খাদি যেমন এইবার খাদিতে খাদি বাপ বেটা সেট করেছি আমরা। মানে এটা আমাদের নিত্য নতুন ইয়ে, যেটা খাদির মধ্যে বাপ বেটা সেট, এটা সাধারণত কেউ করে নাই কুমিল্লা, আমি প্রথম করেছি। এই যে মানে যেমন ছেলেরও যেরকম বাবারও একই সেট, এই সেটটা আমি করেছি এবার।
বাপ বেটা সেট বলতে? এবার চাহিদা কেমন ঈদে?
আছে চাহিদা, খদ্দরের চাহিদা কিন্তু আমাদের সবসময় ঈদে এবং এমনিও চাহিদা আছে, ভালো চাহিদা। খদ্দরটা অরিজিনাল খদ্দর যেটা, কিন্তু অ্যাকচুয়ালি কি এখন তো মার্কেটে খদ্দর সবাই বলে খদ্দরের দোকান আছে সব শয়ে শয়ে, কিন্তু অ্যাকচুয়ালি কুমিল্লা শহরে বোধহয় 2-4টা দোকানে খদ্দর আছে কিনা সন্দেহ আছে অরিজিনাল খদ্দরটা। আমি কিন্তু অরিজিনাল খদ্দরটা সবসময় সেল করি এবং এটা আমার কাছে আছে, এবং আমি খাদির মধ্যে কুমিল্লাতে আমি এই পুরস্কার পাইছি, আর কেউ পায় নাই জাতীয় পুরস্কার।
পাঞ্জাবির পাশাপাশি ঈদে আর কি কি কালেকশন আছে আপনার?
যেমন মেয়েদের খাদির থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, মানে ফতুয়া আছে মেয়েদের, মেয়েদের পাঞ্জাবি আছে, এইসব। আবার খাদি বেডশিট আছে, ওইগুলাও মানে কি ঈদে মোটামুটি চলে, সবাই একটা নতুন বেডশিট নেয় বা ইয়ে বেডশিট আছে। আবার বাচ্চা মেয়েদের নিমা আছে, ফ্রক আছে, অনেক আইটেম, আমার প্রায় 100 আইটেমের মতো আছে।
আচ্ছা, এই যে বলছে যে খাদি হারিয়ে যাচ্ছে, তার পাশাপাশি ওই যে খাদির সাথে কিছু ওই যে মিলের কাপড় মিশ্রণ হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এই তো এইটাই হলো মেইন। 99% লোকে খাদি বলে মিলেরটাই বিক্রি করে, হাতেরটা খুব কম দোকানেই আছে এবং তাদের সাথে তাঁতিদের সাথেও মোটামুটি ইয়ে নাই, এই মানে যোগাযোগে নাই, তা চিনেও না খাদি কি জিনিস অনেক দোকানদারে। কিন্তু আমার কাছে খাদি অরিজিনালটা আছে, মানে হারাই যেতেছে এই জন্য যে কস্টিং বাড়ে, খাদি কিন্তু অনেক দাম, মানে একটা লেবার ধরেন সারাদিনে একটা থান কাপড় তৈরি করতে পারে, তাহলে তার লেবার কস্টটা কত? যেমন ওই মোটা খাদিটা এখন 420 টাকা গজ, কারণ একটা থান করতে এটা সারাদিন একটা লেবার, এটা সাধারণত সব দোকানে নাই, কিন্তু আমার কাছে আছে এগুলা খাদি অরিজিনাল।
দাদার পুরো নামটা কি?